বাড়ি বাড়ি গণনাপত্র পৌঁছে দিয়ে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা আজকে অর্থাৎ মঙ্গলবার থেকেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ অর্থাৎ SIR এর কাজ শুরু করেছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পরামর্শ দিয়েছেন তার দলের নেতা মন্ত্রীদের, তারা যেন তাদের নিজেদের এলাকায় সতর্কভাবে দৃষ্টি রাখেন। কিন্তু এরই মাঝে কি ধরনের বিভ্রান্তিমূলক মন্তব্য করা হচ্ছে যাতে করে মানুষজন আরো আতঙ্কিত হয়ে পড়ছে। এমনিতেই আমরা শুনেছি রাজ্যে দুজন SIR এর আতঙ্কে প্রাণ দিয়েছেন, কিন্তু কথা হচ্ছে তারা SIR আতঙ্ক থেকে নাকি SIR কে নিয়ে যে বিভ্রান্তিমূলক মন্তব্য উঠে আসছে বিভিন্ন পক্ষ থেকে, তার জন্যই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আপনারা একটু শুনে নিন।
তারা যেহেতু মহিলা তৃণমূল কংগ্রেসে আছে, তোমার রাস্তায় ঘুরতে হবে। তুমি যত পারবে মহিলাদের নিয়ে বাড়ি বাড়ি যত যেতে পারে, একবার শুধু দেখিয়ে দেয় মহিলারা বাড়ি বাড়ি যাবে, গল্প করে ভোটার লিস্টের কথা বলবে। আর বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের NRC ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলা তোমার পেছনে দৌড়াচ্ছে, মহিলাদের ভয় পাবে আর বিএলওদের পেছনে লাগতে হবে। নিরপেক্ষ কাজ করা অসুবিধা নেই, যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া দরকার।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়।
তাহলে শুনলেন কি ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যার ফলে আতঙ্ক তৈরি হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ যে কি করতে হবে, SIR নিয়ে অযথা ভয় পাবেন না। কি কি লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, এর আগেও একাধিকবার আমি আমার চ্যানেলেও আছে, তার লিঙ্কও আমি দিয়ে দেবো। এছাড়া বিভিন্ন মাধ্যমে পরিষ্কার সুন্দর করে বোঝানো রয়েছে। তাই গুজবে কান নয়, বিভ্রান্তিমূলক মন্তব্য বক্তব্য এই সমস্ত শুনে নিজেদের বিপদ বাড়াবেন না।